গণহত্যার সঙ্গে জড়িতদের বিএনপিতে নেওয়া হবে না বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দলীয়ভাবে নির্দেশনা দেওয়া আছে, যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের বিএনপিতে নেওয়া হবে না। মঙ্গলবার চব্বিশে নভেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে মহাসচিবের পক্ষ থেকে শীতার্তদের মধ্যে শীত বস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। সারা দেশে বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতারা বিভিন্ন বিএনপিতে যোগদান করেছেন। এই বিষয়ে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এটা আমরা জানা নেই, তবে আমাদের চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনা দেওয়া আছে, যারা সন্ত্রাসী, যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল, তারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, তাদেরকে কাউকে বিএনপিতে নেওয়া হবে না। তিনি আরও বলেন, আমরা আশা করেছিলাম সরকারের পক্ষ থেকে সুস্থ শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হবে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের উদ্যোগ সরকারের পক্ষ থেকে আমরা দেখতে পাইনি। তাই আমরা নিজেরাই আমাদের দলের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করছি। আজকে আমরা পৌর শহরের মধ্যে বিতরণ করছি, এরপর উপজেলা ইউনিয়নগুলোতেও বিতরণ করা হবে। আমি আশা করব সরকার এই বিষয়টি এগিয়ে আসবে, তারা আমাদের এই কনকনে শীতের শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করবেন। দেশের দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের পূর্বায় জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, এর জন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে, জনগণের শাসনকে স্থাপিত করতে হবে, জনগণের যে নির্বাচিত পার্লামেন্ট সে পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে, অন্য কোনো উপায় আছে বলে আমরা জানা নেই। এই সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি মমিনুল হক বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক পয়গার আলী, আনসারুল হক, জেলা বিএনপির কোষাধ্যক্ষ শরীফুল ইসলাম শরীফ, পৌর বিএনপি সাধারণ সম্পাদক তারেক আদনান, জেলা ছাত্রদলের সভাপতি কায়সর সদস্য, উপজেলা ছাত্রদলের সভাপতি সাদ্দাম হোসেন সাজু। এদিকে জানবেন, নির্বাচন নিয়ে অর্ধেক হওয়ার সংস্কার অব্যাহত হচ্ছে বলেছেন আসিফ মাহমুদ। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর অবৈধ অর্ধেক হওয়ার আশঙ্কার কাজ অব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ মঙ্গলবার দিনাজপুর কাহালুর এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, নির্বাচনের সময়টা নির্ভর করবে সংস্কার কার্যক্রমের উপর। তিনি বলেন, সংস্কার কমিশনগুলো দ্রুত রিপোর্ট দেওয়ার পর দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে সরকার সংস্কার বাস্তবায়নের দিকে যাবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পর আমরা নির্বাচনের দিকে যাব। নির্বাচন কমিশন এই নিয়ে কাজ করছে। আসিফ মাহমুদ বলেন, নির্বাচন নিয়ে অর্ধশত হওয়া যাওয়া সংস্কার কার্যক্রম কিছুটা অব্যাহত করছে, সেখানে এক ধরনের বাধা সৃষ্টি করছে। আশা করব দলগুলো সংস্কার কার্যক্রমে তাদের মতামত দিয়ে সহযোগিতা করুক, তাদের সাথে আলোচনা ভিত্তিতে সংস্কার সম্পন্ন হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।